প্রিয় দেশবাসী, যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। আমরা এখানে দাঁড়িয়েছি আজকে আমাদের এই চিতলমারী স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে আগে যে স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত যিনি ছিলেন, তিনি এখান থেকে জনগণের তোপের মুখে, আন্দোলনের মুখে এখান থেকে বিতাড়িত হয়েছেন। এখন নতুন করে যে স্বাস্থ্য কমপ্লেক্সের যে দায়িত্বে যিনি এখানে আসবেন তিনি শর্মিলা রায়। তিনি বিগত দিনে মোরেলগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে ছিলেন। তিনি সেখান থেকে দুর্নীতির কারণে তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে, তার গাড়ি গাড়ি ভাঙচুর হয়েছে। তাও জনগণ, আপামার জনগণ এবং ছাত্র জনতা তাকে সেখান থেকে আন্দোলন করে সেখান থেকে বহিষ্কার করেছে। এই দুর্নীতিবাজ শর্মিলা রায় চিতলমারী স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে আসতে চাচ্ছেন। আমরা চিতলমারীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা এবং সর্বমহলের সর্ব জনগণ মিলে আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
শর্মি রায়, যিনি মোড়লগঞ্জ উপজেলায় দায়িত্বরত ছিলেন টিআইসি হিসেবে, আমরা অবগত হয়েছি যে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। এই দুর্নীতিবাজ শর্মি রায় যদি চিতলমারীতে আসে তাহলে চিতলমারীর জনগণ এটা মেনে নেবে না।
ঠিক।
যদি তাকে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দায়িত্বরত হিসেবে নিয়োগ দেওয়া হয় তাহলে দুর্বার আন্দোলন চিতলমারীবাসী গড়ে তুলবে।
চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্ব বিগত দিন ছিলেন মামুন স্যার। মামুন স্যার সীমাহীন দুর্নীতির কারণে চিতলমারী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সামনে তোপের মুখে পড়ে চিতলমারী ছাড়তে বাধ্য হয়েছে। ঠিক মামুন স্যারের ন্যায় আরেক দুর্নীতিবাজ শর্মি রায় মোরেলগঞ্জে যিনি দায়িত্ব পালন করেছিল এবং তিনিও একইভাবে ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে দুর্নীতির কারণে, সীমাহীন দুর্নীতি এবং লুটপাটের কারণে মোরেলগঞ্জ ছাড়তে বাধ্য হয়। আমরা যতটুকু জানতে পেরেছি সেই শর্মি রায়কে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্ব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং আমরা চিতলমারীর জনগণের জন্য, চিতলমারীর জনগণের স্বার্থে, যাতে চিতলমারীর জনগণ প্রকৃতপক্ষে সেবা থেকে বঞ্চিত না হয়, আমরা সেই জন্য আজকে চিতলমারী এখানে এসেছি, যেন শর্মি রায় চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করতে না পারে। আমাদের চাওয়া হচ্ছে এতটুকু। যদি দায়িত্ব পালন করতে আসে তাহলে আমরা আবারও দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হব, যেই ধরনের আন্দোলন করেছিলাম মামুন স্যারকে চিতলমারী থেকে বিতাড়িত করার জন্য।
কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের চিতলমারীতে দুর্নীতিগ্রস্ত কোনো শারমি রায়ের মতন দুর্নীতিগ্রস্ত কোনো টিআইসিকে আমাদের এখানে না দেওয়া হয়, যাতে আমাদের সাধারণ জনগণের কোনো সেবা থেকে বিঘ্ন এবং বিঘ্নতা ঘটে, এটাই আমাদের সাধারণ মানুষের চাওয়া।
Bagerhat সিভিল সার্জনের দায়িত্বে রয়েছেন, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চিতলমারীবাসী যাতে সাধারণ সুন্দরভাবে একটা নাগরিক সেবা, স্বাস্থ্যসেবা পেতে পারি, এমন একজন লোক দেবেন দায়িত্বে যিনি আসবেন টিআইসি, তিনি যেন একজন সুন্দর মানের লোক হয়, আমরা এটাই আশা করি আপনাদের থেকে।
যারা যারা সুন্দর সেবা পাতে পারে।
আজকে আমরা চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে চিতলমারী উপজেলার সাধারণ শিক্ষার্থীরা এবং চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্স এবং বিভিন্ন স্টাফরা আমরা এখানে উপস্থিত হয়েছি এই উদ্দেশ্যে যে আপনারা সকলেই অবগত আছেন, গত বিশ আগস্ট আমরা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে টিএসএ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ছিল আল মামুন, তো তার বিরুদ্ধে নানা অভিযোগ থাকায়, সে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত থাকার কারণে আমরা এখানে একটা আন্দোলন সংগঠিত করেছিলাম এবং যার প্রেক্ষিতে তাকে এখান থেকে বদলি করা হয়েছে। কিন্তু তারই কিছুদিন পরে আমাদের বাগেরহাট জেলার অন্য একটি উপজেলা মোড়লগঞ্জ উপজেলায়, সেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য কমপ্লেক্সের টিএইচএ ডক্টর শর্মি রায়, তার বিরুদ্ধেও সেই উপজেলার সাধারণ মানুষরা একটি আন্দোলন করেছে, ঝাড়ু নিয়ে মিছিল করেছে পর্যন্ত। তার বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ, তার বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ এবং সেখানে অভিযুক্ত অনেক নারীরা ঝাড়ু নিয়ে রাস্তায় নেমে এসেছে তার বিরুদ্ধে, এবং তার প্রেক্ষিতে সেখান থেকেও তাকে বদলি করা হয়েছে। কিন্তু আমরা শুনেছি তাকে ওই উপজেলা থেকে বদলি করে আমাদের উপজেলায় তাকে এখানে ট্রান্সফার করা হয়েছে, এখানে বদলি করা হয়েছে। তো আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের উপজেলায় আমরা কখনোই এরকম কোনো দুর্নীতিবাজদের আসতে দিব না। আমরা আল মামুন ডাক্তার হচ্ছে আমাদের উপজেলার মানুষ, আমাদের চিতলমারী মানুষ। আমরা যদি কোনো দুর্নীতিবাজকে ঠাঁই দিতাম তাহলে আমরা তাকেই রাখতাম। অন্য জায়গা থেকে আরেকজন দুর্নীতিবাজ এসে এখানে দখল করবে, এখানে এসে সে তার চাকরি করবে, এটা আমরা কখনোই হতে দিব না। আমরা কোনো দুর্নীতিবাজকে আমাদের এই উপজেলায় আসতে দিব না। আমরা এখানে মূল উদ্দেশ্যে যেটা দাঁড়িয়েছি, তাকে যেন আমাদের এই উপজেলায় তাকে নবনিযুক্ত করা হয়েছে, এটা যেন বাতিল করা হয়।
Zero one seven double.
ক্ষোভ ছিল নার্সদের প্রতি বা স্টাফদের প্রতি, সেই মহিলা অনেক বাজে আচরণ ছিল। তো আমরা চাই না এক রাক্ষসকে তাড়িয়ে আর এক রাক্ষসিনী রাক্ষসিনীকে এখানে আনার জন্য। আমরা সবাই এর মানে প্রতিরোধ গড়ে তোলার জন্যই আসলে এখানে আজ দাঁড়িয়েছি যে আমাদের এইখানে যেন সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে কেউ থাকতে পারে, যেটা আমাদের সবাইকে সুশীল এবং সুন্দর একটা পরিবেশে নিয়ে আসবে।
আচ্ছা, এইটা
শিক্ষার্থীদের সাথে এখানে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্স এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্টাফরাও আমাদের সাথে সম্মতি পোষণ করেছে, তারাও আমাদের সাথে নেমে এসেছে।
ওই হ্যাঁ, অন্য অন্য সব স্টাফও আছে।
আচ্ছা, এ ব্যাপারে কি কোনো স্মারক?
তারপরেও যদি এখানে রাখতে চাই তাহলে আমরা কোনো একটা চিতলমারী উপজেলায় দেখা গেল আবার কোনো একটা আন্দোলন সংগঠিত হতে পারে।
দুর্নীতির ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই, দুর্নীতির ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দুর্নীতির।
ইউএসএফপিও পোস্টটা দীর্ঘদিন ফাঁকা আছে, প্রায় তিন মাসের মতো। গত বুধবার মেবি ওই সময় ডাক্তার শর্মি রায়, উনি সম্ভবত মোড়লগঞ্জে ইউএসএফপি হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, ওনার নামে একটা অর্ডার হয়েছে আমাদের ডিজি অফিস থেকে। এখন এরপরে চিতলমারিতে ছাত্ররা মানববন্ধন করছে, সকালবেলায় এলাকাবাসী আসছিলেন আমার কাছে, ওনারা ওনার যোগদানের ব্যাপারে আপত্তি জানাইছেন। এখন আমি এখানে দায়িত্বপ্রাপ্ত হিসেবে আমার যেটা দায়িত্ব সেটা হচ্ছে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাবো, তারা হয়তো সিদ্ধান্ত নেবেন কি করা যায় পরবর্তী।